পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদন লেখার সবচেয়ে সঠিক নিয়ম। সঠিক নিয়মে প্রতিবেদন লিখতে না পারলে কিন্তু পরীক্ষা ভালো নম্বর পাওয়া যাবে না। তোমাদের পরীক্ষায় প্রতিবেদন থাকবে দুইটা, এর মধ্যে একটা হচ্ছে বিদ্যালয় বিষয়ক এবং অন্যটি হচ্ছে সমস্যামূলক প্রতিবেদন। একটা প্রশ্ন নিলাম, মনে করো তুমি রফিক, তুমি দৈনিক প্রথম আলো পত্রিকার একজন প্রতিনিধি। তোমার এলাকার একটি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে সংবাদ প্রতিবেদন প্রণয়ন করো। এখানে খেয়াল করবে যে সংবাদ প্রতিবেদন প্রণয়ন করতে বলা হয়েছে, অর্থাৎ যে প্রতিবেদনটা তুমি লিখবে সেটা পত্রিকা বরাবর তোমাকে লিখতে হবে। সংবাদ প্রতিবেদন একটু সহজ হয়, কারণ এখানে একটা শিরোনাম থাকে, তারপরে সরাসরি প্রতিবেদন লেখা শুরু করা যায়। যেহেতু শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে প্রতিবেদন লিখতে বলা হয়েছে, তোমরা খাতার শুরুতেই প্রশ্নের নম্বর দিয়ে এরকম একটা শিরোনাম লিখবে, ঢাকা আইডিয়াল উচ্চ বিদ্যালয়ে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। এখানে ঢাকা আইডিয়াল উচ্চ বিদ্যালয় কেন দিলাম, প্রশ্নে তোমাদের বিদ্যালয়ের নাম লেখা থাকবে। যদি লেখা না থাকে তাহলে কিন্তু তোমাদের নিজেদের বিদ্যালয়ের নাম লিখতে পারবে না। সেক্ষেত্রে ঢাকার যে কোনো একটা বিদ্যালয়ের নাম লিখলেই চলবে। সারা বাংলাদেশে যেই বোর্ডে আসো সবার জন্য একই নিয়ম, নিজের স্কুলের নাম লেখা যাবে না। প্রশ্নে দেওয়া আছে তোমার নাম রফিক, এই কারণে এখানে রফিক লিখবে, ঢাকা লিখবে। 22 ফেব্রুয়ারি কেন লিখতে হবে, কারণ শহীদ দিবস উদযাপিত হয় 21শে ফেব্রুয়ারি এবং তারপরেই কিন্তু প্রতিবেদন লিখতে হয়। কিন্তু তোমাদের পরীক্ষা তো এপ্রিল মাসে, এপ্রিল মাসে কিন্তু এই তারিখটা যেদিন পরীক্ষা হবে ওই তারিখটা কিন্তু দেওয়া যাবে না। তার কারণ 21শে ফেব্রুয়ারির পরের একদিন বা দুই দিন পরে যে কোনো একটা তারিখে এখানে দিতে হবে। এরপরে তোমার মতো করে তুমি লিখতে পারবে নিজের ভাষায়। যেহেতু ঢাকা আইডিয়াল উচ্চ বিদ্যালয়ে মহান শহীদ দিবস উদযাপিত হয়েছে, সেখানে তুমি উপস্থিত ছিলে, সেখানে যেই যে ঘটনা ঘটেছে সেটা এখন এখানে গুছিয়ে লিখতে হবে। আমি এখানে একটা নমুনা উত্তর নিলাম, তুমি চাইলে এটা লিখতে পারো অথবা এখান থেকে ধারণা নিয়ে নিজের ভাষায় বানিয়ে লিখতে পারো। প্রতি বছরের ন্যায় এবারও ঢাকা আইডিয়াল উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে। বিদ্যালয়ের শিক্ষকদের আন্তরিক সহযোগিতা ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে দিবসটি সমহিমায় উজ্জ্বল হয়ে ওঠে। প্রধান শিক্ষকের নেতৃত্বে শিক্ষক শিক্ষার্থীরা প্রভাত ফেরির মাধ্যমে বিদ্যালয়ে শহীদ মিনারের পুষ্পস্তবক অর্পণ করে দিনের কর্মসূচি শুরু করে। সবাই খালি পায়ে এবং বুকে কালো ব্যাজ ধারণ করে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সকলের কণ্ঠে ধ্বনিত হতে থাকে একুশের গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। শোভাযাত্রাটি শহীদ মিনারের পাদদেশে উপনীত হলে সবাই একে একে এর বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর শহীদ মিনার প্রাঙ্গণে সকাল 10টায় শুরু হয় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা। প্রত্যেকের বক্তব্যে ফুটে ওঠে বাংলা ভাষা রক্ষা এবং প্রতিষ্ঠা যারা অবদান রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা ও বিনম্র ভালোবাসা। প্রত্যেকের মধ্যে এই চেতনা জেগে ওঠে যে 21 মানে মাথা নত না করা, একুশ আমাদের অহংকার। একুশ মানে শোষকের বিরুদ্ধে শোষিতের সংগ্রাম। প্রধান শিক্ষক বলেন, ভাষা শহীদরা জাতির শ্রেষ্ঠ সন্তান। এই দিনে আমাদের সব রকম অন্যায়, অত্যাচার, শোষণ ও নিষ্পেষণের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর শপথ নিতে হবে। আলোচনা পর্ব শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। একুশের গান, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে। প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে প্রধান শিক্ষক অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। এতটুকু লেখার পরে তোমরা লিখবে প্রতিবেদনের শিরোনাম। উপরে যে শিরোনামটা লিখেছো সেটা আরও একবার লিখবে, ঢাকা আইডিয়াল উচ্চ বিদ্যালয়ে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। প্রতিবেদন তৈরির সময় যে কোনো একটা সময় দিলেই হবে। প্রতিবেদন তৈরির তারিখ এটা অবশ্যই 22 ফেব্রুয়ারি লিখবে। প্রতিবেদকের নাম ও ঠিকানা, এখানে নিজস্ব প্রতিনিধি নাম রফিক, ঠিকানা ঢাকা। আর এখানে খাম অবশ্যই আঁকতে হবে। প্রাপক, সম্পাদক, যে কোনো একটা পত্রিকার নাম এখানে লিখবে ঢাকা। আর প্রেরক তোমার নাম লিখবে রফিক, ঠিকানা এখানেও ঢাকা লিখবে। ডান কোনায় ডাক টিকিট লিখবে। এটা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন। এই নিয়মে তুমি যে কোনো প্রতিবেদন লিখতে পারবে সংবাদপত্রে প্রকাশের জন্য। যদি শহীদ দিবস না এসে স্বাধীনতা দিবস অথবা বিজয় দিবস অথবা যে কোনো উদযাপন যদি আসে এটা দিয়ে দেওয়া যাবে। আরও একটা প্রতিবেদন আসবে, সেটা হচ্ছে স্কুল প্রতিবেদন। একই ধরনের প্রশ্ন, কিন্তু এবার প্রতিবেদনটা তুমি পত্রিকা বরাবর না লিখে প্রতিবেদন জমা দিবে প্রধান শিক্ষকের কাছে, এতটুকুই শুধু পার্থক্য। তো এটা কীভাবে লিখতে হবে দেখো। মনে করো তুমি রফিক, তুমি ঢাকা আইডিয়াল স্কুলে দশম শ্রেণীর ছাত্র। তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বর্ণনা দিয়ে প্রধান শিক্ষক বরাবর একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ এই প্রতিবেদনটা লিখবে এবং প্রধান শিক্ষকের কাছে জমা দিবে। আর আগের যে প্রতিবেদনটা ছিল সেটা পত্রিকায় ছাপানোর জন্য তুমি লিখবে। এক্ষেত্রে লেখার নিয়মটা একটু ভিন্ন। এখানে প্রথমে তারিখ লিখবে, বরাবর প্রধান শিক্ষক, ঢাকা আইডিয়াল স্কুল ঢাকা। বিষয়টা লিখবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে প্রতিবেদন। আর এখানে সূত্র লিখবে ঢাকা আইডিয়াল স্কুল, এই যে নামের প্রথম তিনটা অক্ষর, যে কোনো একটা সংখ্যা, কারণ এই বছর স্কুলে যতগুলো প্রতিবেদন জমা হয়েছে তার একটা সংখ্যা এখানে দিবে, যে কোনো সংখ্যা দিলেই হবে, এবং 2025 লিখবে। তারপর জনাব আপনার আদেশক্রমে সম্প্রতি বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করছি। এতটুকু লেখার পরেই তোমরা শিরোনামটা লিখবে, ঢাকা আইডিয়াল স্কুলে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। এরপর উপরে যেই প্রতিবেদনটা লিখলাম এরকম করে তোমরা নিজের ভাষায় লিখতে পারবে। আমি যেভাবে লিখলাম এটা থেকে ধারণা নিয়ে তোমরা সাধারণত নিজেই লেখার চেষ্টা করবে। প্রতিবেদন লেখার পরে শেষের দিকে লিখবে প্রতিবেদকের নাম ও ঠিকানা, এখানে রফিক, দশম শ্রেণী, মানবিক বিভাগ, ঢাকা আইডিয়াল স্কুল। প্রতিবেদনের শিরোনাম ঢাকা আইডিয়াল স্কুলে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত। প্রতিবেদন তৈরির তারিখ এটা 22 ফেব্রুয়ারি দেবে। প্রতিবেদনের তৈরির সময় যে কোনো একটা সময় উল্লেখ করবে। অবশ্যই খাম দিতে হবে, খেয়াল রাখবে স্কুল প্রতিবেদন হোক আর সংবাদপত্রের জন্য প্রতিবেদন হোক, খাম কিন্তু বাধ্যতামূলক। এখানে প্রাপক প্রধান শিক্ষক ঢাকা আইডিয়াল স্কুল ঢাকা, প্রেরক রফিক সাহিত্য সম্পাদক ঢাকা আইডিয়াল স্কুল ঢাকা, এখানে ডাক টিকিট। এভাবে শিক্ষার্থী বন্ধুরা 2025 সালে সকল বিষয়ে সাজেশনের আপডেট পাবে এবং উত্তরগুলো পেয়ে যাবে।